তো বন্ধু দেখো, মাছগুলো ভেজে রাখলাম, লাল শাক বসাই দিলাম, মশলাগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। ঢাকনা দেবো না, দিলে লাল শাকের রঙ আসে না।
দাঁড়িয়ে বসে।
তো হ্যালো বন্ধুরা, দেখুন আমার ফুফাতো ভাই জাল মেরে মাছগুলো ধরলো। দেখুন অনেক তাজা তাজা এগুলো মাছগুলো, মাছটা অনেক সুন্দর।
দেখো এখানে কাঁচকলা তরকারিটা বসাই দিলাম। এখন এখানে সব মশলা নিয়ে নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরে গুঁড়া, রসুন সব দিয়ে মশলাটা কষিয়ে নিব। ভাজা হয়ে গেল, পানিগুলো দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নিব, তেলটা উঠে গেলে তারপর আমি কলা দিয়ে দিব।
এখানে করলা ভাজিটা বসাই দিলাম, হালকা হলুদ দিয়ে দিলাম। তো দেখো আমি পানি দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে দিব। তো দেখো এখন আমি ঢাকনাটা উল্টিয়ে দিলাম, তুলে ছেড়ে দিব। শোল মাছ দিয়ে কাঁচকলা দিয়ে অনেক দিন খাওয়া হয় না, তা ভাবলাম আজকে রান্না করি। তো দেখো এখানে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচকলাটা হয়ে আসলে জিরা গুঁড়ো দিয়ে দিলে অনেক মজা হয়, ঘ্রাণ আসে।